আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কামরুল হাসান। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের ৯৪ পৃষ্ঠার অঙ্কগুলো করব। ১ নম্বরে আছে, একজন মানুষের দুই হাতে মোট ১০টি আঙ্গুল আছে। এরকম ৭ জন মানুষের হাতে কয়টি আঙ্গুল রয়েছে? দেখো, একজন মানুষের হাতে আঙ্গুল আছে ১০টি, আর মোট মানুষ আছে ৭ জন। আমরা প্রথমে লিখব, একজন মানুষের হাতে আঙ্গুল আছে ১০টি, সুতরাং ৭ জন মানুষের হাতে আঙ্গুল আছে। একজন মানুষের হাতে ১০টি আঙ্গুল থাকলে ৭ জন মানুষের হাতে অবশ্যই বেশি আঙ্গুল থাকবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৭ গুণ ১০ ব্যাকেট টি। ৭কে ১০ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ১০-এর নামতা ৭ বার পড়তে হবে। ১০ অক্ষে ১০, ১০ দুগুণে ২০, ৩ দশে ৩০, ৪ দশে ৪০, ৫ দশে ৫০, ৬ দশে ৬০, ৭ দশে ৭০, সমান সমান ৭০টি। তাহলে আমাদের উত্তর হবে ৭০টি। ২ নম্বরে আছে, ৩ জন ছাত্রকে ৫টি ও ৪ জন ছাত্রীকে ৭টি করে বই দিলে কতটি বই প্রয়োজন হবে? এই অঙ্ক করার জন্য প্রথমে ৩ জন ছাত্র কয়টি বই পায় তা বের করব। দেখো, একজন ছাত্র বই পায় ৫টি, আর মোট ছাত্র আছে ৩ জন। আমরা প্রথমে লিখব, একজন ছাত্র বই পায় ৫টি, সুতরাং ৩ জন ছাত্র বই পায়। একজন ছাত্র ৫টি বই পেলে ৩ জন ছাত্র অবশ্যই বেশিটি বই পাবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৩ গুণ ৫ ব্যাকেট টি। ৩কে ৫ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৫-এর নামতা ৩ বার পড়তে হবে। ৫ অক্ষে ৫, ৫ দুগুণে ১০, ৩ পাঁচা ১৫, সমান সমান ১৫টি। এখন ৪ জন ছাত্রী কয়টি বই পায় তা বের করব। একজন ছাত্রী বই পায় ৭টি, আর মোট ছাত্রী আছে ৪ জন। আমরা লিখব, একজন ছাত্রী বই পায় ৭টি, সুতরাং ৪ জন ছাত্রী বই পায়। একজন ছাত্রী ৭টি বই পেলে ৪ জন ছাত্রী অবশ্যই বেশিটি বই পাবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৪ গুণ ৭ ব্যাকেট টি। ৪কে ৭ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৭-এর নামতা ৪ বার পড়তে হবে। ৭ অক্ষে ৭, ৭ দুগুণে ১৪, ৩ সাপ্তা ২১, ৪ সাপ্তা ২৮, সমান সমান ২৮টি। এখন ৩ জন ছাত্র ও ৪ জন ছাত্রী মোট কয়টি বই পায় তা বের করার জন্য যোগ করবে। লিখব, ৩ জন ছাত্র বই পায় ১৫টি, ৪ জন ছাত্রী বই পায় ব্যাকেট যোগ চিহ্ন ব্যাকেট ২৮টি।
দাগ দিব। দাগের নিচে লিখব বই প্রয়োজন। ৫ আর ৮ যোগ করলে ১৩, ১৩-র ৩ হাতে ১, ১ আর ২ যোগ করলে ৩, আর হাতের ১ যোগ করলে ৪, ৪৩টি। তাহলে আমাদের উত্তর হবে ৪৩টি। ৩ নম্বরে আছে ৪ টাকা দরে ৭টি লিচু, ৬ টাকা দরে ৮টি আমড়া এবং ৯ টাকা দরে ৫টি কলা কিনতে মোট কত টাকা লাগবে? প্রথমে ৭টি লিচুর দাম বের করব। দেখো ৪ টাকা দরে ৭টি লিচু, অর্থাৎ একটি লিচুর দাম ৪ টাকা, আর মোট লিচু ৭টি। আমরা প্রথমে লিখব একটি লিচুর দাম ৪ টাকা, সুতরাং ৭টি লিচুর দাম। একটি লিচুর দাম ৪ টাকা হলে ৭টি লিচুর দাম অবশ্যই বেশি টাকা হবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৭ গুণ ৪ ব্যাকেট টাকা। ৭কে ৪ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৪-এর নামতা ৭ বার পড়তে হবে। ৪ অক্ষে ৪, ৪ দুগুণে ৮, ৩ চাইরা ১২, ৪ চাইরা ১৬, ৪ পাঁচা ২০, ৪ ৬ ২৪, ৪ সাপ্তা ২৮, সমান সমান ২৮ টাকা। এখন ৮টি আমড়ার দাম বের করব। দেখো ৬ টাকা দরে ৮টি আমড়া, অর্থাৎ একটি আমড়ার দাম ৬ টাকা, আর মোট আমড়া ৮টি। লিখব একটি আমড়ার দাম ৬ টাকা, সুতরাং ৮টি আমড়ার দাম। একটি আমড়ার দাম ৬ টাকা হলে ৮টি আমড়ার দাম অবশ্যই বেশি টাকা হবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৮ গুণ ৬ ব্যাকেট টাকা। ৮কে ৬ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৬-এর নামতা ৮ বার পড়তে হবে। ৬ অক্ষে ৬, ৬ দুগুণে ১২, ৩ ৬ ১৮, ৪ ৬ ২৪, ৫ ৬ ৩০, ৬ ৬ ৩৬, ৬ সাপ্তা ৪২, ৬ ৮ ৪৮, সমান সমান ৪৮ টাকা। এখন ৫টি কলার দাম বের করব। দেখো ৯ টাকা দরে ৫টি কলা, অর্থাৎ একটি কলার দাম ৯ টাকা, আর মোট কলা ৫টি। লিখব একটি কলার দাম ৯ টাকা, সুতরাং ৫টি কলার দাম। একটি কলার দাম ৯ টাকা হলে ৫টি কলার দাম অবশ্যই বেশি টাকা হবে, তাই আমাদের গুণ করতে হবে। লিখব ব্যাকেট ৫ গুণ ৯ ব্যাকেট টাকা। ৫কে ৯ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ৯-এর নামতা ৫ বার পড়তে হবে। ৯ অক্ষে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৫ নং ৪৫, সমান সমান ৪৫ টাকা।
এখন 7টি লিচু, 8টি আমড়া ও 5টি কলার মোট দাম বের করার জন্য যোগ করব। লিখব 7টি লিচুর দাম 28 টাকা, 8টি আমড়ার দাম 48 টাকা, 5টি কলার দাম ব্যাকেট যোগ চিহ্ন ব্যাকেট 45 টাকা। দাগ দিব। দাগের নিচে লিখব মোট লাগবে। 8 আর 8 যোগ করলে 16 আর 5 যোগ করলে 21। 21-এর এক হাতে 2, 2 আর 4 যোগ করলে 6 আর 4 যোগ করলে 10 আর হাতের 2 যোগ করলে 12। 12-র 12ই 121 টাকা। তাহলে আমাদের উত্তর হবে 121 টাকা। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো।